তো প্রায় আবার অনেকদিন পর, প্রায় 2 মাস নাকি, হ্যাঁ, কোথায় এলাম? Computer shop Baruipur. হ্যাঁ, তো প্রথমে কেমন আছো বলো জয়দা?
তা চলছে।
ফার্স্টে যারা নতুন ভিউয়ার্স আছে অ্যাড্রেসটা বলে দাও। তোমার তো অনেক দিনের দোকান, তো অলরেডি যারা পুরোনো ভিউয়ার্স আছে তারা তো জানে, নতুন ভিউয়ারদের জন্য অ্যাড্রেসটা বলে দাও কিভাবে আসবে এখানে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বারুইপুর স্টেশন থেকে আমাদের দোকান 2 মিনিট, যে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে পৌরসভার পাশে কম্পিউটার শপ।
হুম হুম একদম। আর আরো একটা দোকান যেটা একদম মেন রাস্তার উপরেই রয়েছে, সেটাও দেখিয়ে দিই। ওপরে একটা দোকান রয়েছে নিউ লাইফ নার্সিং হোম যেটা আছে, একদম তার অপোজিট, আমরা ফার্স্ট ফ্লোরেই আছি, তাই তো?
ইয়েস, হ্যাঁ,
আর যারা বুঝতে পারবে না, স্ক্রিনে ফোন নাম্বার চলছে, কল করে নিক, পেয়ে যাবে ডিটেলসে।
পেয়ে যাবেন।
চলো আজকে তাহলে কি অফার দিয়ে শুরু করবো আজকে?
আজকে আমরা শুরু করতে এসেছি, ধামাকাদার অফারটা দিচ্ছি আমরা।
সামনেই ঈদ রয়েছে, সামনেই দোল রয়েছে, তো ধামাকা অফার চাই।
আমরা দুটোর উপর ধামাকা অফার দিচ্ছি। আমরা সবাইকে দিচ্ছি i3 third generation processor দিচ্ছি,
আচ্ছা একটু দেখিয়ে দিই ভালো করে।
i3 third generation processor দিচ্ছি। তার সঙ্গে দিচ্ছি আমরা 128 GB SSD, যে কোনো কোম্পানি নিতে পারেন আপনি।
আচ্ছা, কি কি আছে কোম্পানির বলো?
এখানে আছে মাস্টার কোম্পানি আছে, ইভিএম কোম্পানি আছে, জিওনিক্স কোম্পানি আছে, কনসিস্টেন্ট কোম্পানি আছে, হ্যাঁ, যে কোনো কোম্পানি নিতে পারেন।
মানে 4-5টা কোম্পানি আছে আর কি।
তার সঙ্গে আমরা দিয়ে দিচ্ছি 4 জিবি করে র্যাম দিচ্ছি। এখানে দুখানা কোম্পানি আছে 4 জিবি র্যাম, কনসিস্টেন্ট এবং জিওনিক্স, খুব ভালো।
কনসিস্টেন্ট রয়েছে। আর হুম হুম হুম
তার সঙ্গে আমরা দিচ্ছি Frontech company, Geonics company, EVM company, প্রত্যেকটা company 61 motherboard,
motherboard, right, 61 motherboard, right.
61 ফ্রন্টেকের motherboard, যেটা খুশি আপনি নিতে পারেন, একদম চারপট অপশান আছে।
মানে এখানেও 4-5টা অপশন আছে।
তার সঙ্গে থাকছে 19 ইঞ্চি মনিটর, এটা 19 ইঞ্চি IPS monitor, IPS display, 19 ইঞ্চি, আইভি কোম্পানির এটা আছে।
আচ্ছা এটা IPS display যাই রয়েছে। হুম হুম আচ্ছা, এটার কি অপশন পাবে নাকি এটা?
এই তো সেম, এটা জিওনিক্স, তার সঙ্গে থাকছে, হ্যাঁ, তার সঙ্গে ফ্রন্টেকের 19, হ্যাঁ, এবং জেব্রনিক্সের 19 আছে, যেটা নেবে টোটাল সেট।
আচ্ছা, জিওনিক্সও আছে, আচ্ছা ফ্রন্টেকেও আছে, বাহ। হুম
এই
মানে তুমি র্যামেও অপশন দিচ্ছ, হার্ড ডিস্কেও অপশন, মানে এসএসডিতে অপশন পেয়ে যাচ্ছে, প্লাস মনিটরও অপশন পাচ্ছে, ক্যাবিনেট অপশন পাবে না?
তার সঙ্গে থাকছে ক্যাবিনেট, এই ধরনের ক্যাবিনেট যেরকম খুঁজি অনেক প্রচুর স্টক আছে, যেরকম পছন্দ হবে কাস্টমার নিয়ে নেবে।
হুম হুম ওটা দরকার নেই জানার।
তার সঙ্গে থাকছে একটা SMPS, একদম। তার সঙ্গে থাকছে কিবোর্ড মাউস।
হ্যাঁ,
এই ফ্রন্টেক কোম্পানির আমরা কিবোর্ড মাউস দিচ্ছি কাস্টমারকে পুরো, হ্যাঁ, ওটা তো ফ্রন্টেক আছে, জেব্রনিক্স আছে।
ওটাতেও অপশন দিতে পারতে তো। হুম হুম
পুরো প্যাকেজটা আমরা দাম নিচ্ছি 5499 টাকা
5499 টাকা, এটা অফার প্রাইস, তাই তো?
অফার প্রাইস।
এটা কতদিন চলবে? এটা
এখন এটা আমরা মানে ঈদ পর্যন্ত আমরা এই অফারটাই রাখবো।
ঈদ পর্যন্ত অফারটা থাকবে, রাইট। তো এটা গেল ফার্স্ট আমাদের অফার। নেক্সট, এটা কি i5 দিয়ে বললে, তাই তো?
না, এটা i3 third generation, হ্যাঁ, থার্ড জেনারেশন।
i3 third, মানে থার্ড জেনারেশন দিয়ে। আচ্ছা, এবার
কেউ যদি i5 নিতে চায় তার সামান্য কিছু বাড়বে।
সেটার জন্য কত টাকা এক্সট্রা যদি কেউ
i5 যদি সে নিতে চায় তার জন্য সে 800, মাত্র 800 টাকা বাড়বে।
800 টাকার মতো বাড়বে। তো i5 জানলাম, i3 জানলাম, i7 যদি কেউ চায় সেক্ষেত্রে কত বাড়বে?
সেক্ষেত্রেও পেয়ে যাবে, অসুবিধা নেই। আবার তারা কাস্টমার এসে এখানে বসে কাস্টমাইজ করতে পারবে, কিন্তু কারো 4 জিবি র্যামের প্রয়োজন নেই, 8 জিবি র্যাম নেবে, মাত্র 300 টাকা বাড়লে 8 জিবি র্যাম পেয়ে যাচ্ছে।
হুম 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 আচ্ছা।
16 জিবি র্যাম নেবে, আর 500 টাকা বাড়লে 16 জিবি র্যাম পেয়ে যাচ্ছে।
হুম হুম হুম
কেউ যদি 128 জিবি এসএসডি না নেয়, 256 জিবি নেয়, সামান্য কিছু বাড়াবে, সেটাও পেয়ে যাবে।
হুম মানে এটা জাস্ট একটা বেসিক প্রাইস বলা হলো, স্টার্টিং প্রাইস, মানে যাদের লো বাজেট আছে তারাও কম্পিউটার পাবে।
এটা বেসিক প্রাইসটা বলা হলো, স্টার্টিং প্রাইস পাবে।
আচ্ছা,
আমি চাইছি যে সবাই প্রত্যেকে প্রত্যেক ঘরে ঘরে কম্পিউটার থাকুক, প্রত্যেকে ইউজ করতে পারো।
প্রত্যেকে যাতে ব্যবহার করুক আর কি। তো এটা তো গেলো মোটামুটি আমরা মানে একদম লো বাজেট, একটু হাই বাজেটে যদি যে যায় মানে সবসময় চালাতে পারবে আর কি।
এবং সবসময় চালাতে বলতে তো ওটা তার জন্য তো আমার রয়েছেই, তার জন্য আপনি জানেন ভালো করে যে কম্পিউটার শপ সাউথের সবচেয়ে বড় কাউন্টার।
হুম একদম, হ্যাঁ,
এখানে আপনি 5400-500 নিয়ে থেকে শুরু করে 2 লাখ টাকা 3 লাখ টাকার মতো কম্পিউটার অলওয়েজ রেডি থাকে আমাদের, সবসময় রেডি থাকে, ইনস্ট্যান্ট পাবে, এ নিয়ে কোনো চাপ নেই।
সবসময় পাবে আর কি, ইনস্ট্যান্ট পাবে। হুম আর গেমিং পিসি
গেমিং পিসি তো সেরা, মানে
না, একটা কম দামে গেমিং পিসিও বলে দাও।
কম দামে গেমিং পিসি বলতে আমরা যেটা কাস্টমারকে দিচ্ছি 12,000 টাকা গেমিং পিসি দিচ্ছি কাস্টমারদেরকে, 12,000 টাকা গেমিং পিসি।
হুম হুম দেখো মার্কেটে তো 10,000 টাকাও পাওয়া যায়।
হ্যাঁ না, আমার যেটা আছে একটু বেটার আছে, আমার যেটা 16 জিবি র্যাম দিয়ে আছে, 16 জিবি র্যাম আছে, তার সঙ্গে আপনার একটা 256 জিবি এসএসডি আছে, এনভিএমই এসএসডি, হ্যাঁ, তার সঙ্গে i5 6 generation processor আছে, দিয়ে টোটাল সেটটা আমার দাম পড়ে যাচ্ছে 12,000 টাকা।
আচ্ছা। হুম এনভিএমই এসএসডি, হ্যাঁ। হুম তাতে কি কি গেম মোটামুটি চলবে মার্কেটে?
মানে পাবজি, ফ্রি ফায়ার এই গেমগুলো আরামসে চলে যাবে 12,000 টাকা, ফ্ল্যাট 12,000 টাকা।
12,000 টাকা, যা ফ্ল্যাট 12,000 টাকা। তো এর সাথে কোনো এক্সট্রা জিএসটি বা আদার্স কিছু?
না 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 না, আমরা যা বলছি এটা ট্যাক্স দিয়েই বলছি, ট্যাক্স ইনক্লুডেড প্রাইস বলছি এটাতে।
আচ্ছা, মানে 5,499 যেটা বললে।
আপনি যাই নেবেন প্রত্যেকটার সঙ্গে জিএসটি বিল আপনাকে দেওয়া হবে, প্রত্যেকটা বলে ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি আপনি এখান থেকেই পাবেন, আপনাকে কোথাও যাওয়ার দরকার নেই, মানে আপনি এখানেই সব কিছু আপনার সাপোর্ট সার্ভিস সব এখানেই পাবেন, এবং সাপোর্ট সার্ভিসে কোনো কমপ্লেন আপনার হবে না আশা করছি।
হুম আচ্ছা, মানে এখানেই কোনো ইস্যু হলো। আচ্ছা। হুম একদম। তো এবার তো গেল মোটামুটি তুমি নর্মাল যেগুলো বলেই দিলে। তো এখানে ক্যাবিনেটও দেখছি প্রচুর ক্যাবিনেট রয়েছে, আরো অনেক কিছু আছে, একটু বেসিক যদি বলে দিতে যে কত কি হয় না হয়।
হ্যাঁ, স্টপ করে দাও।
তো যেটা আমরা মোটামুটি অফার তো জানলাম, তো আর একটু বেসিক যদি তুমি বলে দাও এখানে কি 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 প্রাইসে পাচ্ছে বা কি পাচ্ছে আর।
দাদা আপনি আমাদের এখানে বেস্ট প্রাইসে পাবেন, আপনি chandni তে কল করবেন, কল করে যে প্রাইসটা পাবেন আপনি বলুন আমার এখানে আসবেন, আমি তার থেকে কমে আপনাকে দিয়ে দেবো।
হুম হুম আচ্ছা।
প্রাইস দিয়ে কোনো ভাবতে হবে না। আপনি এখানে হিউজ ক্যাবিনেট স্টক দেখতে পাচ্ছেন,
হুম হুম ক্যাবিনেটের স্টক মনে হয় এত ক্যাবিনেট, মানে কোথাও গেলে আমার তো দেখা নেই এখনো পর্যন্ত।
আমার তিনটে শোরুম মিলিয়ে যা ক্যাবিনেট আছে, তুমি 1 থেকে 150 পিস ক্যাবিনেট সাজানো আছে, একদম
হুম সাজানো আছে। আর কাস্টমার তো কনফিউজ হবে কোনটা ছেড়ে কোনটা নেবে।
একদম বাস্তব কথা।
হ্যাঁ।
এটা ছাড়া সব রকম প্রসেসর, রাইজেন, তুমি ইন্টেল, সব রকম প্রসেসর তুমি পেয়ে যাচ্ছ।
হুম একটু প্রাইস যদি বলে দাও, মানে RGB ক্যাবিনেটের প্রচুর ফ্যান ফলোয়িং আছে, মানে যারা পছন্দ করে আর কি, একটু যদি একটু প্রাইস বলো আর কি বেসিক।
8 জিবি ক্যাবিনেটগুলো আবার শুরু করছি 1100 টাকা শুরু করছি, 1100 টাকা শুরু হয় আমাদের, 6000 টাকা পর্যন্ত, 7000 টাকা পর্যন্ত আমাদের নর্মালি থাকে।
1100 টাকা থেকে। এই যেটা রয়েছে বড়টা, এইটা যদি বলি এটা কত টাকা?
হ্যাঁ, এটা 5900 টাকা দাম আছে।
এটা 5900, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 2200 টাকা দাম আছে।
আর ল্যাপ কেয়ারের যেটা রয়েছে পাশেরটা 2200 টাকা।
হ্যাঁ, 3000 3200 টাকা পর্যন্ত থাকে এগুলো।
আর এইগুলো মোটামুটি 3200-3200 টাকা মতো থাকে।
হ্যাঁ,
এছাড়া প্রচুর ক্যাবিনেটের তো কটা ব্র্যান্ড আছে মোটামুটি?
ক্যাবিনেট আপনি 10 যতগুলো ক্যাবিনেট কোম্পানি বানায় আমার সবগুলি এখানে পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি RGB cabinet তাহলে কত থেকে শুরু মোটামুটি?
RGB keyboard আমাদের 1100 থেকে শুরু আছে, হ্যাঁ, আপ টু 6000, 8000, 10,000, শেষ নেই, কেবিনেটই আছে।
1100 টাকা থেকে শুরু হয়েছে। আর আপ টু কত পর্যন্ত হতে পারে? কেবিনেটই আছে। আচ্ছা চলো।
তারপরে আমরা আসছি মনিটর সেগমেন্ট।
হুম হুম
আপনি এখানে মনিটর 32 ইঞ্চি, হ্যাঁ কার্ভ আছে 32 ইঞ্চি, হ্যাঁ 22 ইঞ্চি, 24 ইঞ্চি, 27 ইঞ্চি, সব কিছু ডিসপ্লে করা আছে।
এটা জেব্রনিক্সের কার্ভ আছে, তাই তো? হুম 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 হুম
আপনারা যখন নেবেন, যে মনিটরটা নেবেন, আপনি চালিয়ে দেখিয়ে দেওয়া হবে।
চালিয়ে দেখিয়ে দেওয়া হবে।
তাছাড়া থাকছে সমস্ত কোম্পানির SMPS থাকছে, দেখুন সমস্ত কোম্পানির সব 80+ ব্রোঞ্জ, গোল্ড সব রকম সাজানো আছে।
SMPS, হ্যাঁ। হুম হুম হুম
কাস্টমার যেমন প্রয়োজন তারা পছন্দ করে বেছে নেবে এবং বেস্ট প্রাইসে নেবে, বেস্ট প্রাইস তারা নেবে, একদম best price, always best price.
chandni থেকে কম কমে নিশ্চয়ই পাবে।
Computer shop মোটা আমরা বিক্রি করছি মাত্র 1950 থেকে মনিটর শুরু করছি আমরা।
আচ্ছা, মনিটরের স্টার্টিং প্রাইসটা বলে দাও, মানে একদম
হ্যাঁ, উইথ দিয়েছে 19 ইঞ্চি মনিটর, 15 বা ইঞ্চি 4 নয় কিন্তু, 15.4-এর দাম 1650 টাকা।
উইথ জিএসটি। আচ্ছা
আমরা ওটা বিক্রি করি না, আমরা 19 দিয়ে শুরু করি।
আচ্ছা, যদি কেউ 15 4 1650 টাকা।
স্টকে আছে দেবো, কিন্তু কেন 100 টাকা সামান্য 200 টাকা বাড়ে 19 ইঞ্চি পাবে, কেন 15 ইঞ্চি নেবে?
আচ্ছা, তাহলে মোটামুটি 1950 থেকে স্টার্টিং প্রাইস।
প্রয়োজন তো নেই, একদম স্টার্টিং প্রাইস।
চলো নেক্সট এখানে তো আমি একটা সাউন্ড বারও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সাউন্ড বারটা আমরা স্টক করা শুরু করছি, আবার পরে ভিডিওতে আরও দেখাবো, প্রচুর সাউন্ড বার নিয়ে আসবো দেখানোর জন্য।
হুম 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 তো যেদিকেই তাকাচ্ছি সেদিকে তো প্রিন্টার দেখতে পাচ্ছি, এদিকে এপসন রয়েছে, ওদিকে দেখলাম এইচপি। প্রিন্টারের ব্যাপারটা যদি বলে দাও একটু।
প্রিন্টারটা হচ্ছে সাউথ 24 পরগনার মধ্যে সবচেয়ে বড় প্রিন্টারের সঙ্গে আমরা।
আচ্ছা।
আপনি এইচপি, এপসন, ক্যানন, ব্রাদার চারটে কোম্পানি প্রিন্টার যদি কিনতে চান, আপনি যে কোনো প্রাইস চারদিক থেকে অনেক কমে পাবেন, যে কোনো বেস্ট প্রাইস আপনি এখানে বলবেন পেয়ে যাবেন।
হুম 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 হুম। তাই বলছো chandni তে একবার কম্পেয়ার করে নে তারপরে এখানে আসবে, তাই তো?
হ্যাঁ, আপনি চারদিক অবশ্যই আমি বলছি চারদিক কম্পেয়ার করুন, করে বারুইপুরে আসুন।
হুম। আচ্ছা, তো অনেকে ডেলিভারি চায়, আমি অনেক কমেন্ট দেখেছি দাদা ডেলিভারি।
না দাদা, ডেলিভারি তাদের সমস্যা আছে, কাস্টমার বলছে যে মাল চাই সে মাল পায়নি, পেমেন্টের সময় প্রবলেম হয়, অনেক ঝামেলা আছে।
হুম হুম।
আমরা ডেলিভারি এই মুহূর্তে বন্ধ রেখেছি।
আচ্ছা, কিন্তু ডেলিভারি অপশন ছিল আগে, তাই তো?
হ্যাঁ, আমরা চাইছি যে কাস্টমার এখানে আসুক, নিজের পছন্দ করুক, দেখুক, তারপর পারচেস করুক।
হুম। আর ডেলিভারিতে এখানে এত অপশন আছে, আশা করি ডেলিভারিতে এই অপশনগুলো পাবেন আর কি।
হ্যাঁ, কাস্টমার মিস করবে, কাস্টমার অনেক মিস লুজ করবে।
আচ্ছা, আর চারিদিকে ল্যাপটপও দেখতে পাচ্ছি, প্রচুর ল্যাপটপ রয়েছে।
দাদা ল্যাপটপ তো আপনি যা মানে ল্যাপটপে হচ্ছে আমরা আসুসের ডাইরেক্ট পার্টনার আছি, আমরা এইচপি ডাইরেক্ট পার্টনার আছি, এসআর, আমরা লেনোভো কোম্পানি পার্টনার আছি।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
আপনি ডাইরেক্ট আপনাদের কাছে কিনলে অনেক কম দামে পাবেন।
আচ্ছা,
আপনি যে কোনো অফারের সময় আসবেন, যে কোনো সময় আসবেন, ইজি ফাইন্যান্স অপশান আছে।
মেনলি অনেকে কম্পিউটার যেটা কেনে আর কি, আমি ল্যাপটপের কথা বলছি, ফ্লিপকার্ট অ্যামাজন থেকে ল্যাপটপটা অনেক সময় কেনে মানুষজন, তো সেখানকার থেকে কম পাবে?
হ্যাঁ হ্যাঁ,
অনলাইনে থেকে কম প্রাইসে কি পাচ্ছে তাহলে?
দেখো আমরা অনলাইন যারা কেনে তারা সবাই জানে যে অনলাইনে প্রোডাক্ট সম্বন্ধে কী আছে।
হুম হুম
ওখানকার শুধুমাত্র যে সময়টা অফার দেয়, যেমন 26শে জানুয়ারি, কিছু কিছু সময় বাদ দিয়ে বাকি সারা বছর আপনি ল্যাপটপের দাম আমাদের অনেক কম পাবেন অনলাইনের থেকে, ওই স্পেসিফিক 2-3 দিন বাদ দিয়ে।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম হুম। ওটা তো বিগ বিলিয়ন্স ডে চলে আর কি।
হ্যাঁ ওইগুলো বাদ দিয়ে আপনি সারা বছর মোটামুটি ল্যাপটপ আপনি অনলাইনের থেকে কম দামে পাবেন আপনি।
হুম। আচ্ছা, তো এখানে দেখিয়ে দিই কি কি রয়েছে।
দেখো এখানে আছে আসুসের টাফ গেমিং আছে, হ্যাঁ, এইচপি ভিক্টাস আছে, এইচপি নর্মাল আছে, হ্যাঁ, এসআর কোম্পানি i3 আছে, হ্যাঁ, এইচপি রাইজেন দিয়ে আছে, আসুসের ভিভো বুক আছে এবং আসুসের কালার বুক আছে।
হুম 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 হুম। আর অ্যাপেল কোথায় গেল?
অ্যাপেল দাদা এখানে স্টোরে নেই, অ্যাপেল স্টোরে আছে। হ্যাঁ অবশ্যই আপনি অ্যাপেলও পেয়ে যাবেন।
অ্যাপেলও আছে তাই তো? অ্যাপেলও পেয়ে যাবে।
হ্যাঁ, এদিকে যেগুলো আছে এগুলো কালারফুল ল্যাপটপ বলি আমরা, এগুলো কালারফুল ল্যাপটপ আমরা নিয়ে এসেছি।
আর এদিকে ডেলের তো বিভিন্ন মডেল রয়েছে দেখতে পাচ্ছি। হুম হুম।
এগুলো সমস্ত রকম কালারফুল ল্যাপটপ আপনি অ্যাভেলেবেল।
আর এগুলো কিন্তু সব ব্র্যান্ড নিউ ল্যাপটপ, মানে কি বলবো, মানে নতুন ল্যাপটপ যদি কেনা হয় তার জন্য আসতে পারে।
একদম একদম, তার জন্য আমাদের একদম।
তো একটু প্রাইস বলে দাও, স্টার্টিং প্রাইস মোটামুটি কত হতে পারে?
দেখুন স্টার্টিং প্রাইস আমরা এই যে ল্যাপটপ দেখছেন এটা আছে এইচপির তরফ থেকে, হ্যাঁ, 4 GB RAM, হ্যাঁ, এইচপি 250 ল্যাপটপও আছে, 4 GB RAM আছে, ডুয়েল কোর প্রসেসর আছে, এর দাম 20,500 টাকা।
হুম হুম হুম। একটু মডেলটা যদি বলো। আচ্ছা, হুম।
এটা স্টার্টিং প্রাইস আমার কাছে 500 টাকা।
এটা স্টার্টিং প্রাইস 20,500 টাকা। আর ল্যাপটপে কি ফিনান্স অ্যাভেলেবেল আছে?
অবশ্যই ল্যাপটপের ফিনান্স আমাদের কাছে পাবেন, ল্যাপটপ এবং প্রিন্টার দুটোতেই আমাদের ফিনান্স অ্যাভেলেবেল আছে।
প্রিন্টারও ফিনান্স আছে?
হ্যাঁ, প্রিন্টারের ফিনান্স অ্যাভেলেবেল আছে, অবশ্যই নিতেই পারে, ফিনান্স অ্যাভেলেবেল
তো 10,000 টাকা যদি কেউ প্রিন্টার নিতে চায় ফিনান্স অ্যাভেলেবেল হয়ে যাবে, মানে বিশাল ব্যাপার এটা। তো প্রিন্টারের কথা আসছিলাম, তো ল্যাপটপের স্টার্টিং প্রাইস আমরা বললাম 20,500, আর আপ টু মোটামুটি অ্যাপেল যেহেতু আছে তো
500 টাকা। দেখুন অ্যাপেল বলতে নেই, আমার কাছে এক একটা ল্যাপটপ আছে 1.5 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকার মধ্যে ল্যাপটপ এখানে রেডি স্টক পাবেন আপনি, রেডি স্টক পাবেন।
মানে এখানে স্টকে আছে। তো দেখি স্টকটা যদি বললে একবার রেডি স্টক দেখিয়ে দাও। ও মানে নিচেও পুরো স্টকে ভর্তি তো,
হ্যাঁ, পুরো ভর্তি, এগুলো পুরো ভর্তি, পুরো ভর্তি স্টক পুরো।
মানে কত ল্যাপটপ পাবে মানুষ এখানে, অপশন কত পাবে?
এখানে অপশন মানে প্রচুর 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 প্রচুর।
100-200 অপশন পেয়ে যাবে নাকি? তো এখানে 1 লাখ টাকার ল্যাপটপও পেয়ে যাচ্ছে তাই তো?
হ্যাঁ, আপনি অবশ্যই 1 লাখ টাকা পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আমাদের এটা দেখাচ্ছি লেনোভো এলওকিউ, এটা যে কনফিগারেশন, গ্রাফিক্স কার্ড আছে 4070 দিয়ে, এর দাম হচ্ছে 1,12,000 টাকা।
হুম, LOQ right. আচ্ছা, তো যারা গেমিং পিসি মানে গেমিং ল্যাপটপও খুঁজছে তারাও পেয়ে যাবে তাই তো?
অবশ্যই অবশ্যই।
তো মোটামুটি ল্যাপটপ তো আমরা দেখলাম, একটু প্রিন্টারের ব্যাপারটা বলে দাও, কারণ প্রিন্টারের বেশ মার্কেটটা আছে অনেক বেটার আর কি। তো প্রিন্টার অনেকে খোঁজে, এখানে প্রচুর প্রিন্টারের স্টক রয়েছে। এছাড়াও আরো প্রিন্টার স্টক আমরা দেখিয়ে দেবো।
প্রিন্টারের জন্য ধামাকা অফার আছে। প্রিন্টার এখানে জাস্ট কিছু অফিস রাখা আছে। প্রিন্টারের 4 দিক থেকে 500 টাকা করে প্রিন্টার পাবেন এখানে।
500 টাকা একদম,
একটা প্রিন্টারের 4 দিক থেকে 500 টাকা করে প্রিন্টার বাড়ি করে পাবেন।
এটা কিন্তু চ্যালেঞ্জ নিচ্ছ, কিন্তু চ্যালেঞ্জ নিচ্ছ এটা।
চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ। আপনি ওখানে দাম করে আসবেন, এখানে নেবেন।
তো এই তো এখানে দেখিয়ে দিই, এখানে L2 L3210
হ্যাঁ, 3210 আছে, 3250, যতগুলো যত মডেল হয়,
3250, এদিকে 3250, 3255 সবই আছে আর কি।
Epson company, Canon company, HP company, যতগুলো মডেল হয় মডেল সমস্ত মডেল আমাদের কাছে স্টক পাবেন আপনি
স্টক পেয়ে যাবে। আর বেস্ট প্রাইসে, প্রাইসটা রিভিল করছি না, তো একবার যারা কিনতে চাইছেন প্রিন্টার তারা একবার ফোন করুক, আর চাঁদনিতেও ভেরিফাই করে নিন নাকি।
একদম। আমার কথা হচ্ছে আপনারা আগে ভেরিফাই করুন পাঁচ জায়গায়, সব থেকে কম দামে যেখানে পাচ্ছেন আপনি তার থেকে কমে দেবো, ফিনান্স তো আছেই।
হুম, আর ফিনান্স তো আছেই। আর এখানে এইসবগুলো মানে তো খোলা খোলা কি ব্যাপারটা কি?
অ্যাকচুয়ালি আমাদের সার্ভিসটা প্রচুর প্রেশার থাকে তো, আমার দোকান শোরুম আছে, ওখানে সার্ভিস হয়, যখন ওখানেও প্রচুর ভিড় হয়ে যায় তখন আমাদের এখানেও করতে হয়।
হুম হুম হুম, এখানেও করতে হয়, মানে এখানেও যারা কাজ করাতে চায় ইনস্ট্যান্ট রিপেয়ারও হয়ে যাবে।
হ্যাঁ, এই রিপেয়ার আমাদের এখানে হয়ে যায়।
এক্সচেঞ্জ কি পসিবল হয়?
হ্যাঁ অবশ্যই আমরা এক্সচেঞ্জ করি তো।
এক্সচেঞ্জটা কিভাবে পসিবল যদি বলে দাও।
এক্সচেঞ্জটা আমরা সাধারণত করি কি, যদি আমার থেকে তারা মালপত্র কেনে তাহলে আমাদের একটা ভালো এক্সচেঞ্জ ভ্যালু তাদেরকে আমরা প্রোভাইড করি।
হুম আর যদি অন্য কোথাও থেকে কিনে অলরেডি এক্সিস্ট ইউজ করছে আর কি,
না না না, অন্য কোনো দিক কিনতে পারে, কিন্তু আমরা এক্সচেঞ্জ ভ্যালু টাকা ফেরত দিই না কাউকে। আমরা বলে তাকে প্রোডাক্ট কিনতে হবে, একদম প্রোডাক্ট কিনতে হবে।
মানে হ্যাঁ সে তো অবশ্যই, হ্যাঁ এক্সচেঞ্জ মানে তো টাকা ফেরত নয়, এক্সচেঞ্জ মানে একটু আপগ্রেড করবে আর কি।
হ্যাঁ, অনেকে বুঝতে পারে না, অনেকে এসে সেল করতে যায়, না ওটা হবে না।
হ্যাঁ না, হুম,
আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, বাট সেল করতে পারবেন না।
সেটা তো অবশ্যই। তো এক্সচেঞ্জ ভ্যালুও পাচ্ছে, প্লাস তার সাথে বেস্ট রেটও পেয়ে যাচ্ছে।
অবশ্যই বেস্ট রেটে পেয়ে যাচ্ছে।
আর যারা মোটামুটি ধরো নতুন ব্যবসা শুরু করতে চাইছে, তো তারা কি করবে?
না, আমি এভাবে করি না, আমি only customer to customer sell করি, আমি wholesale করি না।
আচ্ছা, মানে হোলসেলে যারা, তো কেউ যদি চায় যদি,
না, আমি দেবো না, আমার শুধুমাত্র অফারটা কাস্টমারদের জন্য।
আচ্ছা, আর যদি কেউ মনে করে নতুন ব্যবসা, তাহলে তাতে সাপোর্ট করবে না?
দেখ, সাপোর্ট তো অবশ্যই করবো, আমার থেকে প্রাইস দিক, সব কিছু দিক, আমি তাদের সমস্ত ওয়ে বলে দেবো, বাট আমি এখান থেকে এইভাবে তাদের সেল করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। তো চলো এবারে একটু তোমার কাছে সিসিটিভিও আছে, সিসিটিভিও একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, আমার কাছে সিসিটিভি সমস্ত কোম্পানি পাবেন আপনি।
হুম হুম, সিপি, এখানে সিপি প্লাস দেখতে পাচ্ছি, হিকভিশনও আছে।
সিপি প্লাস, হিকভিশন, আমরা আলাদা শোরুমে থাকে।
হুম হুম।
সিপি প্লাস, হিকভিশন, দাওয়া, তিনটে কোম্পানির সমস্ত মেটেরিয়াল আপনি পেয়ে যাবেন।
আর মোটামুটি যদি কেউ ইনস্টল করতে চায় কত, মানে সেটা কত টাকা খরচ?
হ্যাঁ, আমাদের এখানে ইঞ্জিনিয়ার আছে।
মানে ধরো চারটে ক্যামেরা লাগাবে বাকি,
চারটে ক্যামেরা এই মুহূর্তে যে আমাদের মার্কেট রেট চলছে, আমি যে কোয়ালিটি ক্যামেরা বিক্রি করি সিপি প্লাস কোম্পানি বা কিছু, আমি 7,500 থেকে শুরু করি।
হুম, আর ইনস্টলেশনের জন্য
ইন্স্যুরেন্সের জন্য একই মধ্যে ইন্স্যুরেন্সের চার্জ ধরা আছে।
ওর মধ্যে ইনস্টলেশন চার্জ ধরা থাকে, তাই তো? আর যদি কোনো সাপোর্টের দরকার হয় সাপোর্টও ফোন করলেই পেয়ে যাবে, তাই তো?
আমাদের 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 ইঞ্জিনিয়ার সাপোর্ট দেবে ফোন করলেই।
তো চলো মোটামুটি আজকের নতুন শোরুম, মানে অনেকদিন পর, এটা তো আগে আমরা দেখিয়েছি ভিডিওতে যে রেডি হচ্ছিল, তো মানে অলমোস্ট রেডি বলা যায় নাকি?
হ্যাঁ, এটা এখনো কাজ বাকি আছে, বাট চলছে, কাজ চলছে।
এখন একদম কাজ চলছে, অলমোস্ট রেডি, তাও এখানে প্রচুর স্টক আছে, প্লাস আরো যে দুটো দোকান আছে সেখানেও প্রচুর স্টক অলরেডি ভিউয়ার্সের দেখেই নিয়েছে।
আপনাদের এটুকু বলতে পারি, মানে বারুইপুরের মধ্যে সবচেয়ে বড় দোকান, সবচেয়ে বড় শপ এবং সবচেয়ে পুরাতন দোকানের মধ্যে একটা।
হুম হুম হুম, একদম, হ্যাঁ।
আপনারা বিশ্বাস করতে পারেন, ভরসা করতে পারেন।
তো হুম
আপনারা আসুন, আপনারা দেখুন, আপনারা পারচেস করুন, তাহলেই আপনারা বুঝবেন।
একদম। আর ভিউয়ার্সদেরকে হোলি আর ঈদের ব্যাপারে কিছু শুভকামনা দিয়ে দাও।
আমার তো প্রত্যেকটা কাস্টমার এবং ভিউয়ার্স যারা এখানে দেখছো তাদের জন্য আমার মন থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা।
হুম,
এবং আমি চাইছি কিছু স্পেশাল আইটেম, স্পেশাল গিফট এই সময় আনা এবং দেওয়ার, সেগুলো আমি দেখাচ্ছি না, বাট প্রত্যেকটা কেনাকাটার সঙ্গে আপনারা পাচ্ছেন স্পেশাল গিফট এবং স্পেশাল অফার, সেটা পাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, সেটা পাবে তাই তো? চল তা শেষ করি নাকি ভিডিওটা?
ঠিক আছে, আজকের মতো এইটুকু, একটু দেখা হবে।
আবার নেক্সট ভিডিও দেখা হবে।